দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিককে সামনে রেখে তোমাদের সামনে বহুরূপী ও পথের দাবী থেকে সবথেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো তুলে ধরা হলো। আশা করি এই এমসিকিউগুলো করলে এর থেকে তোমরা অবশ্যই কমন পাবে। যারা চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমরা কোন স্কুল থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। বহুরূপী সুবোধ ঘোষ। বাইজির ছদ্মবেশে হরিদার রোজগার হয়েছিল ক আট টাকা দশ আনা, খ দশ টাকা আট আনা, গ আট টাকা বারো আনা, আট টাকা আট আনা। উত্তর ক আট টাকা দশ আনা। খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও, একথা বলেছিল ক ভবতোষ, খ অনাদি, গ কাশীনাথ, ঘ জনৈক বাসযাত্রী। উত্তর গ কাশীনাথ। সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান একদিন, দুদিন, চার দিন, পাঁচ দিন। উত্তর হলো ক একদিন। বহুরূপী শব্দের অর্থ ক অত্যন্ত মূল্যবান, খ বহুমুখী প্রতিভা বিশিষ্ট, গ বহুরূপ বিশিষ্ট, ঘ নানা মূর্তি বা রূপ ধারণকারী। উত্তর নানা মূর্তি বা রূপ ধারণকারী। পুলিশ সেজে হরিদা গিয়েছিল ক জগদীশবাবুর বাড়িতে, চকের খ চকের বাস স্ট্যান্ডে, গ দয়ালবাবুর লিচু বাগানে, ঘ চায়ের দোকানে। উত্তর দয়ালবাবুর লিচু বাগানে, গ দয়ালবাবুর লিচু বাগানে। হরিদার উনানের হাঁড়িতে হরিদার উনানের হাঁড়িতে অনেক সময় ক ভাত পুড়ে যায়, খ শুধু চাল ফোটে চা হয় না, শুধু চাল ফোটে ফোটে চা হয় না, গ শুধু জল ফোটে ভাত ফোটে না, ঘ চা উতলে যায়। উত্তর গ শুধু জল ফোটে ভাত ফোটে না। নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে ঘুষ নিয়েছিল চার আনা, আট আনা, এক আনা, দু আনা। উত্তর খ আট আনা। বহুরূপীর ছদ্মবেশে হরিদাকে যারা চিনতে পারে তাহারা ক দুটো একটা পয়সা বকশিস দেয়, এক আনা বা দু আনা বকশিস দেয়, গ এক টাকা সিকি, একটা সিকি বা একটা আধুলি বকশিস দেয়, ঘ একটা বা দু টাকা বকশিস দেয়। উত্তর ক দু এক টাকা দু এক পয়সা বকশিস দেয়। জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী কতদিন ছিল? ক সাত দিন, খ দশ দিন, গ বারো দিন, ঘ এগারো দিন। উত্তর ক সাত দিন। হরিদার জীবনে নাটকীয় বৈচিত্র্যের সংযোজন ঘটিয়েছিল তার শখ উদার ক শখ, খ উদার স্বভাব, গ পরোপকারের নেশা, ঘ পেশা। উত্তর ঘ পেশা। জগদীশবাবুর বাড়িতে আগত সন্ন্যাসী ছিলেন ক জটাজু জটাজুধারী, খ খুব উঁচু দাঁড়ের, গ অনাদিবাবু, ঘ দয়ালবাবু। উত্তর খ খুব উঁচু দাঁড়ের। সেটা পূর্বজন্মের কথা। পূর্বজন্মের কথা হলো বিরাগী সংসার বিমুখ, বিরাগী নির্মুখ হন, গ বিরাগী রাগের অধীন, ঘ বিরাগী কাউকে পায়ের ধুলি দেন। উত্তর বিরাগী রাগের অধীন। যার বাড়িতে সন্ন্যাসী এসেছিল তার যার বাড়িতে সন্ন্যাসী এসেছিল তার নাম হরিবাবু, জগদীশবাবু ও অনাদিবাবু, ঘ দয়ালবাবু। উত্তর জগদীশবাবু। জগদীশবাবুর বাড়িতে আসা সন্ন্যাসী সারা বছর খান একটা ক আপেল, খ সুপারি, গ হরিতকি, ঘ আমলকি। উত্তর গ হরিতকি। সন্ন্যাসীর বয়স পাঁচশো বছর, ক পাঁচশো বছর, খ হাজার বছর, খ হাজার বছরের বেশি, ঘ একশো পঞ্চাশ বছর। উত্তর হাজার বছরের বেশি, গ হাজার বছরের বেশি। আশ্চর্য হয়েছি, একটু ভয়ও পেয়েছি। হরিদার কোন কোন রূপ দেখে বক্তার এমন দয়া হয়েছে? ক কাপালিক রূপ দেখে, খ বাইজির রূপ দেখে, গ পুলিশের সাজ দেখে, ঘ বিরাগীর রূপ দেখে। উত্তর ঘ বিরাগীর রূপ দেখে। বিরাগীর ঝোলার ভিতর বিরাগীর ঝোলার ভিতর যে বইটি ছিল সেটি হল ক চৈতন্য চরিতামৃত, খ গীতা, গ ঋগ্বেদ, ঘ উপনিষদ। উত্তর খ গীতা। সে ভয়ানক দুর্লভ জিনিস। দুর্লভ জিনিসটি ক কাঠের খড়ম, খ পায়ের ধুলো, গ একশো টাকার নোট, ঘ সন্ন্যাসীর হাসি। উত্তর খ পায়ের ধুলো। জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে যা লাগিয়ে লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরেছিল তা হল ক সোনার ফিতা, খ সোনার ঘুঙুর, গ সোনার মল, ঘ সোনার বোল। উত্তর ঘ সোনার বোল। ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি। ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি। কিসের ছদ্মবেশ? ক ক পুলিশ, খ বাইজি, গ পাগল, খ ভিখারি। উত্তর খ বাইজির ছদ্মবেশ। জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন ক এক হাজার টাকা, পাঁচশো টাকা, গ একশো এক টাকা, ঘ একশো টাকা। উত্তর গ একশো এক টাকা। বিরাগীর মতে পরম সুখ হল সংসার ত্যাগ না করা, ঈশ্বর আরাধনা করা, খুব শখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া, পরমাত্মার দর্শন লাভ। উত্তর খুব শখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া। শুনেছ হরিদা কি কাণ্ড হয়েছে? কাণ্ডটি কোথায় হয়েছিল? ক চকের বাস স্ট্যান্ড, খ দয়ালবাবুর লিচু বাগানে, গ জগদীশবাবুর বাড়িতে, ঘ কথকের আড্ডার ঘরে। উত্তর গ জগদীশবাবুর বাড়িতে। হিমালয়বাসী সন্ন্যাসীকে বিদায় দেওয়ার সময় জগদীশবাবু কত কত টাকা দিয়েছিল? উত্তর ক একশো, খ একশো এক, গ পাঁচশো, ঘ পাঁচশো এক। উত্তর ক একশো টাকা। বহুরু বহুরূপী গল্পের লেখক ক শ্রীপান্থ, খ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, গ আশাপূর্ণা দেবী, ঘ সুবোধ ঘোষ। উত্তর ঘ সুবোধ ঘোষ। ড্যাশ করতে হরিদার ড্যাশ করতে হরিদার প্রাণের মধ্যে যেন একটা বাধা। ক রোজগার, ঘ পরোপকার, গ গ কাজ, ঘ নাটক। উত্তর গ কাজ।
এটা কি কাণ্ড করেছে হরিদা? বক্তা হলেন ক ভবতোষ, খ অনাদি, গ পরিতোষ, ঘ অতীন। উত্তর খ অনাদি। পুরোটা দিন বহুরূপীর রূপ ধরে ঘুরে বেড়িয়েও ক দু তিন টাকার বেশি হয় না, খ তিন চার টাকার বেশি হয় না, গ পাঁচ ছ টাকার বেশি হয় না, ঘ সাত আট টাকার বেশি হয় না। উত্তর ক দুই তিন টাকার বেশি হয় না।
বাইজির ছদ্মবেশে হরিদার কত রোজগার হয়েছিল? তোমরা অবশ্যই কমেন্টে উত্তরটা জানিয়ে দেবে।
পথের দাবী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বেটা থানাসুদ্ধ লোকের মাথা ধরিয়ে দিলে কিসে? ক উৎকট তেলের গন্ধে, খ রেড়ির তেলের গন্ধে, গ লেবুর তেলের গন্ধে, ঘ নেবুর তেলের গন্ধে। ঘ নেবুর তেলের গন্ধে। পথে কুড়িয়ে পেলাম, যদি কারোর কাজে লাগে তাই তুলে রেখেছি। উদ্দিষ্ট বস্তুটি হল একটা দেশলাই, গাঁজার কলিকা, লাল রঙের ফিতা, ঘ রিস্ট ওয়াচ। উত্তর খ গাঁজার কলিকা। পুলিশ স্টেশনের সামনের হলঘরে মোটঘাট নিয়ে বসেছিল জনা দশেক বাঙালি, জনা আষ্টেক বাঙালি, জনা ছয়েক বাঙালি, জনা পাঁচেক বাঙালি। উত্তর গ জনা ছয়েক বাঙালি। গিরিশ মহাপাত্রের জামার গিরিশ মহাপাত্রের জামার রং ছিল ক গেরুয়া, ঘ নীল, ঘ গ রামধনু, ঘ লাল। উত্তর গ রামধনু। গিরিশ মহাপাত্রের সঙ্গে অপূর্বর দেখা হয়েছিল পুলিশ স্টেশনে, জাহাজঘাটায়, রেল স্টেশনে, বিমানবন্দরে। উত্তর রেল স্টেশনে। তার জামিন আমি হতে পারি, এখানে আমি হল তার জামিন আমি হতে পারি, এখানে আমি হল নিমাইবাবু, জগদীশবাবু, অপূর্ব, ঘ রামদাস। উত্তর গ অপূর্ব। আপাতত ভামই যাচ্ছি।
বক্তা হল গিরিশ, ক গিরিশ, ঘ রামদাস, গ অপূর্ব, ঘ নিমাইবাবু। উত্তর গ অপূর্ব। জগদীশবাবু চটিয়া কহিলেন, জগদীশবাবু কি বলেছিলেন? ক করুণার সাগর, ঘ বিদ্যার সাগর, গ দয়ার সাগর, ঘ কথার সাগর। গ দয়ার সাগর। পলিটিক্যাল সাসপেক্ট হিসেবে কাকে নিমাইবাবুর সামনে হাজির করা হয়? ক সব্যসাচী মল্লিক, খ গিরিশ মহাপাত্রকে, গ রামদাস তলোয়ারকে, ঘ সব্যসাচীকে। উত্তর খ গিরিশ মহাপাত্রকে। দয়ার সাগর, পরকে সেজে দিই নিজে খাইনি উক্তিটির বক্তা হলেন ক নিমাইবাবু, খ জগদীশবাবু, গ অপূর্ব, ঘ গিরিশ মহাপাত্র। উত্তর খ জগদীশবাবু। আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, এই কথাটি বলেছে ক মাস্টারমশাই, খ তলোয়ারকর, গ জগদীশবাবু, ঘ গিরিশ মহাপাত্র। উত্তর গিরিশ মহাপাত্র। কাকাবাবু, ওই লোকটিকে আপনি কোনো কথা জিজ্ঞেস না করেই ছেড়ে দিন। কাকাবাবু হলেন নিমাইবাবু, গিরিশ মহাপাত্র, রামদাস তলোয়ারকার, জগদীশবাবু। উত্তর ক নিমাইবাবু। জগদীশবাবুর পেশা ছিলেন ক পুলিশ, খ ডাক্তার, গ অয়েল কোম্পানির মিস্ত্রি, ঘ শিক্ষক। উত্তর ক পুলিশ। গিরিশ মহাপাত্রের ট্যাগ থেকে গণ্ডা কয়েক পয়সা সঙ্গে বের হয়েছিল ক একটি টাকা, খ দুটি টাকা, গ একটি আধুলি, ঘ পাঁচটি টাকা। উত্তর ক একটি টাকা। পুলিশ স্টেশনে যারা মোটঘাট নিয়ে বসেছিল তারা জাতিতে ছিল ক বর্মী, খ ইংরেজ, গ বাঙালি, ঘ হিন্দুস্থানি ভাষী। উত্তর গ বাঙালি। গিরিশ মহাপাত্রের চুলে যে গন্ধ ছিল তার কারণ ক লেবুর তেল, খ গঞ্জিকা, ঘ প্রসাধনী, ঘ অনেক দিন পর স্নান করা। উত্তর ক লেবুর তেল।
গিরিশ মহাপাত্রের চেহারা ও পোশাক পরিচ্ছদ ছিল ক পরিপাটি ও সুন্দর, খ নোংরা ও বিরক্তিকর, গ সাদাসিধে, ঘ অদ্ভুত ও হাস্যকর। উত্তর ঘ অদ্ভুত ও হাস্যকর। সব্যসাচী মল্লিককে কার সামনে হাজির করা হলো? ক জগদীশবাবু, খ তলোয়ারকর, গ অপূর্ব, ঘ নিমাইবাবু। উত্তর ঘ নিমাইবাবু। তলোয়ারকর ঘাড় ফিরাইতে বলিল, এই সেই গিরিশ মহাপাত্র। প্রভেদ শুধু এখন কেবল তলোয়ারকর গিরিশ মহাপাত্রের প্রভেদ দেখল। ক সবুজ রঙের ফুলমোজা আর নেই, খ বাঘ আঁকা রুমালখানি বুক পকেট ছাড়িয়ে তাহার কণ্ঠে জড়ানো, গ পামশু এবং এবং পাল্টে গেছে, ঘ ট্যাকে টাকা পয়সা নেই। উত্তর খ বাঘ আঁকা রুমালখানি বুক পকেটে ছড়িয়ে তাহার কণ্ঠ জড়ানো। দুজন বন্ধু নোক আসার কথা ছিল ক ম্যান্ডালে থেকে, খ ভামো থেকে, গ মিকাথিলা থেকে, ঘ এনানজাং থেকে। উত্তর ঘ এনানজাং থেকে। বড় সাহেবের নির্দেশ মতো অপূর্বকে রেঙ্গুন থেকে যেতে হয় ক ভামই, গ ম্যান্ডালে, গ মিকথিলা, ঘ প্রোম। উত্তর ক ভাময়। অপূর্বর কামরায় লোক ছিল সে একা, খ দুজন, গ তিনজন, ঘ চারজন। উত্তর ক সে একা। পুলিশ স্টেশনে বাস করা বাঙালিরা কোথায় কাজ করত? ক বার্মা জাহাজঘাটে, ঘ বার্মা অয়েল কোম্পানিতে, গ বার্মা কয়লা খনিতে, ঘ বার্মা চটকলে। উত্তর খ বার্মা অয়েল কোম্পানিতে। বুড়ো মানুষের কথাটা শোনো, এখানে বুড়ো মানুষ বলতে ক গিরিশ মহাপাত্র, খ নিমাইবাবু, ঘ অপূর্ব, ঘ তেওয়ারি। উত্তর খ নিমাইবাবু। গিরিশ মহাপাত্রের বয়স চল্লিশ পঁয়তাল্লিশ, তিরিশ বত্রিশের অধিক নয়, গ পঞ্চাশ পঞ্চান্ন, ঘ পঞ্চাশের কাছাকাছি। উত্তর খ তিরিশ বত্রিশের অধিক নয়।
তাকে আপনার নয় বলার সাধ্য আর যার থাক, আমার নেই। তাকে বলতে বোঝানো হয়েছে স্বদেশপ্রেমীদের, নিমাইবাবু বাবুকে, গ জগদীশবাবুকে, ঘ রামদাসকে। উত্তর ক স্বদেশপ্রেমীদের। সব্যসাচী মল্লিকের সব্যসাচী মল্লিকের পেশা ছিল ক ডাক্তার, ঘ পুলিশ, গ কেরানি, ঘ শিক্ষক। উত্তর উত্তর ক ডাক্তার। রামদাস অপূর্বকে কথোপকথনের সময় ঘড়িতে কটা বাজে? ক একটা, খ দুটো, গ তিনটে, ঘ চারটে। উত্তর গ তিনটে। বুনো হাঁস ধরাই এদের কাজ কথাটি বলেছিল ক রামদাস, খ অপূর্ব, গ লীলাবতী, ঘ হরিদা। উত্তর ক রামদাস। তবে এ বস্তুটি পকেটে কেন? বস্তুটি হল ক সিগারেট, ঘ দেশলাই, গ গাঁজার কলিকা, ঘ কম্পাস। উত্তর গ গাঁজার কলিকা। অপূর্বর পিতার বন্ধু হলেন ক জগদীশবাবু, ঘ রামদাস, গ নিমাইবাবু, ঘ গিরিশ মহাপাত্র। উত্তর গ নিমাইবাবু। ললাটের লেখা তো খণ্ডাবে না বক্তাকে? ক জগদীশবাবু, ঘ রামদাস, গ গিরিশ মহাপাত্র, ঘ অপূর্ব। উত্তর গ গিরিশ মহাপাত্র। ইচ্ছা ইচ্ছা করিলে আমি তোমায় টানিয়া নিচে নামাইতে পারি বলেছিল ক পুলিশ কর্মচারী, ঘ নিমাইবাবু, গ রামদাস, ঘ স্টেশন মাস্টার। উত্তর ক পুলিশ কর্মচারী। এই সুখবরে তারা সব খুশি হয়ে গেছে। সুখবরটি হলো স্টেশন মাস্টার অপূর্বকে স্টেশন থেকে বের করে দেওয়া দেখে, ফিরিঙ্গি ছোকরাদের অপূর্বকে লাথি মেরে প্ল্যাটফর্ম থেকে বার করে দেওয়া দেখে, গ গিরিশ মহাপাত্রের ধরা না পড়ার খবর শুনে, ঘ লাঠির চোটে অপূর্বর হাড় পাজরা ভেঙে না যাওয়ার খবর শুনে। উত্তর ঘ লাঠির চোটে অপূর্বর হাড় পাজরা ভেঙে না যাওয়ার কথা শুনে।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে প্রথম এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।